নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দুয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ বৃহস্পতি আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই যে তার অতিচার গতি এবং বক্রগতি, এই দুটি গতি সম্পূর্ণ করছে। এর ওপর ভিত্তি করে আপনারা যারা তুলার রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা দেখুন, আঠেরোই অক্টোবর বৃহস্পতি তার অতিচার গতিতে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে অবস্থান করবে এবং আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় টেন্থ হাউজে বৃহস্পতি অবস্থান করবে এবং এখান থেকে বৃহস্পতি তিনটি হাউজে দৃষ্টি প্রদান করবে। একটা হচ্ছে সেকেন্ড হাউজ, আর একটা হচ্ছে সিক্সথ হাউজ, আর একটা হচ্ছে ফোর্থ হাউজ। তাই এই যে যে বৃহস্পতির এই যে যে অতিচার গতি, এটি আপনাদের জীবনে একটা বড় সিগনিফিক্যান্ট ইভেন্ট হতে চলেছে। তা আমি প্রথমেই বলি, আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় সবথেকে বড় সমস্যাটা কি জানেন? আপনাদের মানে প্রথমে আমি বলবো কেরিয়ার, কর্মজীবন। আপনারা দেখুন, মানে অনেকটাই চেষ্টা করছেন একটা জব, মানে কোনো একটা সরকারি জব বা কোনো কোম্পানি জব একটা পাবার প্রবল ইচ্ছা, আকাঙ্ক্ষা আপনাদের মানে অনেক দিন থেকে, কিন্তু আপনারা প্রচুর পরিশ্রম করছেন, ট্রাই করছেন, কিন্তু মানে সেই সুযোগটা কিন্তু আপনাদের সেরকম আসছে না। আপনারা লাইফে একটা স্টেবিলিটি পাচ্ছেন না, নিজেদের লাইফটাকে একটা সেটেলমেন্ট জায়গায় নিতে পারছেন না। এইরকম একটা সমস্যার মধ্যে আপনারা পড়ে আছেন, ঠিক আছে? যারা বিশেষ করে যারা কম্পিটিটর, নতুন যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে নানা রকমের সমস্যা, ডিস্টারবেন্স, অবস্ট্রাগল, এরকম তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। তা আপনারা যারা কর্ম রিলেটেড বা জব রিলেটেড যে বিষয়গুলো নিয়ে একটু সমস্যার মধ্যে আছেন, আমি বলতে পারি এই বৃহস্পতির অতিচার গতি আপনাদের জীবনে একটা অমূল ভাগ্যের পরিবর্তন তৈরি করে দেবে। আপনারা যারা কর্ম পাচ্ছেন না, ঠিক আছে, যারা মানে এই সময় একটা জব পাচ্ছেন না, হয়তো কারুর কারুর ক্ষেত্রে আকস্মিকভাবে কর্ম চলে গেছে, কেউ কেউ হয়তো বেকার অবস্থায় বসে আছেন, মানে প্রচুর চেষ্টা করছেন, ট্রাই করছেন, কিন্তু একটা জব পাচ্ছেন না বা একটা কোনো কাজ পাচ্ছেন না, এরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে আপনারা আছেন। কিন্তু আমি আপনাদেরকে মানে আশ্বস্ত করতে পারি, আমি এইটুকু আপনাদেরকে প্রোভাইড করতে পারি যে আপনারা এই সময় জব পাবেন, কর্ম কর্ম কিন্তু পাবেন। আপনাদের এই সময় কর্মপ্রাপ্তি লাভ হবে। এই বৃহস্পতি আপনাদের জীবনে একটা মানে মৌলিক একটা ভাগ্যের পরিবর্তন তৈরি করে দেবে। আর বিশেষ করে আপনারা যারা বিজনেস করছেন, হয়তো আপনাদের এই সময় কারোর কারোর ক্ষেত্রে মানে ভুল জায়গায় হয়তো ইনভেস্টমেন্ট হয়ে গেছিলো, হয়তো সেই টাকাটা আপনারা রিটার্ন পাচ্ছেন না, বা কেউ কেউ হয়তো বিজনেস পারপাসে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে ফেলেছেন, সেই টাকাটি হয়তো আটকে গেছে, ঠিক আছে? বা হয়তো বিজনেস বিজনেসের পারপাসে আপনাদের একটু ধার দেনার মধ্যে আপনারা জড়িয়ে গেছেন, এইরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ আপনাদের প্রফেশনের ক্ষেত্রে মানে বিশেষ করে যারা বিজনেস করছেন, ঠিক আছে, আপনাদের দেখবেন এই ব্যবসার জায়গাটিতে কিছু গুপ্ত শত্রু আপনাদের কিছু ডিস্টারবেন্স, আপনাদের কিছু সমস্যা আপনাদের তৈরি করে দিয়েছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই যে যে গুপ্ত শত্রুতা একটু তৈরি হয়েছিল, একটু বলবো না, মানে ভালোই তৈরি হয়েছিল, তা আমি বলতে পারি আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু দেখবেন এই সময় অনেকটাই ডেভেলপ করবে। আপনারা অনেকটাই মানে বিজনেসের জায়গাটি অনেকটাই এনহান্স আপনারা করতে পারবেন। এইটুকু আমি আপনাদেরকে প্রোভাইড করছি, ঠিক আছে? আপনারা আশ্বস্ত থাকুন। আপনাদের বিজনেসের ক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, দেখবেন এই সমস্যা থেকে আপনারা অবশ্যই একটা বেটার পরিবেশ পরিস্থিতিতে আপনারা ফিরে আসতে পারবেন। এই বৃহস্পতি আপনাদের এই সময় মানে প্রচুর আপনাদেরকে সাপোর্ট দেবে, এইটুকু আমি বলতে পারি। আর এবার আমি চলে আসব দাম্পত্য জীবন নিয়ে। আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দাম্পত্য জীবনটা না মানে খুব প্যাথেটিক। হয়তো স্বামী স্ত্রীর মধ্যে একটা বিচ্ছেদের বাতাবরণ, একটা মেন্টাল ডিস্টেন্স, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, এরকমের তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আবার কারুর কারুর ক্ষেত্রে এরকমও পরিস্থিতি হয়ে গেছে যে ডিভোর্স পর্যন্ত হয়ে গেছে। হয়তো কারুর ক্ষেত্রে আবার হয়তো ডিভোর্সের কেস বা মামলা কোর্টে চলছে, এরকমও পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। তা আপনাদের এই যে দাম্পত্য জীবনের এই যে রিলেশনের জায়গাটিতে, এই যে মানে স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা, এইটা কিন্তু কিছুটা মানে পরিবার দায়ী, মানে বিশেষ করে আপনারা যারা মহিলারা আছেন দেখবেন শ্বশুর কুলের যে মানে লোকজন, অর্থাৎ শ্বশুর শাশুড়ি, আরও দেওর ননদ, আরও যারা পরিবারের যারা সদস্যরা থাকে, তাদের সঙ্গে যেন একটা মানসিক ডিটাচমেন্ট, একটা মিসকমিউনিকেশান, একটা মিসগাইড, ঠিক আছে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল কারুর কারুর ক্ষেত্রে। হয়তো আপনাদেরকে কেউ বুঝতে চাইছে না বা বুঝতে পারছে না, এরকম একটা সমস্যা। হয়তো স্বামী স্ত্রীকে ভুল বুঝছে বা স্ত্রী স্বামীকে ভুল বুঝছে, এরকম একটা মানে কি বলবো একটা মেন্টাল একটা মিসকমিউনিকেশান বা মানে মিসগাইড, কেউ কেউ নিজেদের একে অপরের প্রতি একটা মিসগাইড, ঠিক আছে, এই এইরকম একটা বিভেদের বাতা বাতাবরণ ধরনের ইনসিডেন্ট কিন্তু ঘটেছে। আবার কারুর কারুর ক্ষেত্রে মানে স্বামী স্ত্রীর মধ্যে মানে এতটাই মানে মানে কলহ, বিবাদ, অশান্তি, যার কারণে দেখা যাচ্ছে যে আপনাদের সন্তানদের ওপরে একটা মেন্টাল এফেক্ট পড়ছে, যে আপনাদের রিলেশানের জায়গাটিতে যে তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে যে কলহ, বিবাদ, অশান্তি, তার এফেক্টটা কিন্তু আপনাদের সন্তানদের ওপরে কিন্তু খুব এফেক্ট তৈরি করে দিয়েছে। এবং এরকমও পরিস্থিতি মানে তৈরি হয়েছে, হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো ডিভোর্সটা হয়ে গেছে, তবুও যেন সেপারেশন হয়েও কেউ কেউ আবার শান্তিতে নেই। হয়তো আপনাকে হয়তো মানে মেন্টাল মানে দূর থেকে একটা মেন্টাল প্রেশার মেন্টাল প্রেশার করছে, ঠিক আছে, যার কারণে দেখা যাচ্ছে যে আপনারা এই সময় ভীষণ মানসিক দিক দিয়ে বিধ্বস্ত হয়ে আছেন, ভীষণ ডিপ্রেশনের মধ্যে আছেন। কারুর কারুর ক্ষেত্রে একটা হাইপোটেনশন, এনজাইটি এইগুলো কিন্তু তৈরি হয়ে গেছে দাম্পত্য জীবনে। হয়তো মানে স্বামী হয়তো ব্ল্যাকমেল করছে যে কোনো একটা বিষয় নিয়ে, এরকমও কিন্তু কারুর কারুর ক্ষেত্রেই তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, যার কারণে দেখা যাবে যে আপনাদের সন্তানদের ওপরে তাদের এডুকেশান, তাদের হেলথের জায়গা, হ্যাঁ, নানা রকমভাবে ডিস্টারবেন্স কিন্তু তৈরি হয়েছে কারুর কারুর ক্ষেত্রে, এইরকমই ইনসিডেন্ট ঘটেছে। আবার কারুর ক্ষেত্রে দেখা যাবে যে শ্বশুরকুলের লোকজন হয়তো মানে আপনাকে সেইভাবে মেনে নিচ্ছে না, তারা মানে আপনাকে একটু মিসগাইড করছে, একটু হিমোলেট করছে। এই রকম একটা পারিবারিক মানে অশান্তি, তিক্ততার পরিবেশ তৈরি হওয়ার কারণে মানে এই দাম্পত্য জীবন কারুর কারুর ক্ষেত্রে একদমই ডিস্ট্রয় হয়ে গেছে, এইরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু আমি এইটুকু বলতে পারি, যাদের দাম্পত্য জীবনে একটু কলহ, বিবাদ, অশান্তি একটু তৈরি হয়েছে, হয়তো একটু ভুল বোঝাবুঝি বা হয়তো একটু সন্দেহের বাতাবরণ কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছে এই মুহূর্তে, তাদের কিন্তু সেই সম্পর্কের জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপ করবে। আর যাদের বিচ্ছেদ ঘটে গেছে তাদের ব্যাপারটা আলাদা। আবার হয়তো মান অভিমান, হয়তো ভুল বোঝাবুঝি করে হয়তো স্বামী বা স্ত্রী একে অপরের থেকে হয়তো একটু দূরে আছেন, বা হয়তো মান অভিমান করে হয়তো স্বামী হয়তো মানে সে তার নিজের বাড়িতে আছে, স্ত্রী হয়তো তার বাপের বাড়িতে চলে গেছে। এরকম ইনসিডেন্ট যাদের ক্ষেত্রে তৈরি হয়েছে, আমি বলতে পারি তাদের এই সমস্যাটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। ঠিক আছে, আপনাদের মধ্যে দেখবেন একটা সম্প্রীতির বন্ধন, একটা ভালোবাসার হৃদ্রতা, হ্যাঁ, একটা আবেগ, ইমোশান, এইগুলো কিন্তু তৈরি হবে। তো এবার আমি চলে আসব আপনাদের হেলথের জায়গাটি নিয়ে। দেখুন, আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের হেলথের জায়গাটিতে নানা রকমের ডিস্টার্বমেন্টস, অবস্টাকল, মানে নানা রকমের সমস্যা তৈরি হয়েছিল। হ্যাঁ, মানে হেলথ পারপাসে আপনাদের প্রচুর এক্সপেন্স মানে বেড়ে গেছে, প্রচুর অর্থ বেরিয়ে বেরিয়ে গেছে। যারা প্রচণ্ড নেগেটিভ ভাইবস নিয়ে আছেন, হয়তো মেন্টাল মেন্টাল এক ফিজিক্যাল মানে দুটোই বিধ্বস্ত হয়ে আছে। আপনাদের মেন্টাল হেলথ বলুন আর ফিজিক্যাল হেলথ বলুন, দুটো সাইডই মানে বিধ্বস্ত হয়ে আছেন আপনারা। কিন্তু আমি বলতে পারি আপনারা হেলথের জায়গাটি নিয়ে যে সমস্যা, মানে যে ধরনের একটা অবস্টাগল, নেগেটিভ ভাইবস আপনাদের মধ্যে তৈরি হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের হেলথের জায়গা দেখবেন অনেকটা ইমপ্রুভ হবে। আপনারা যে সমস্যার মধ্যে আছেন হেলথ নিয়ে, দেখবেন সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কারুর ক্ষেত্রে হয়তো arthritis, joint pain, gall bladder, gall ব্লাডারে হয়তো কারুর স্টোন তো মানে স্টোন হয়েছে, বা হয়তো কারুর ক্ষেত্রে হয়তো একটু বড় সার্জারি, অপারেশন, এই ধরনের হয়তো সিচুয়েশান কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছে। তা আপনারা টেনশান করবেন না, ঠিক আছে? আপনাদের যদি এই সময় কোনো মানে যদি অপারেশানের মানে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, আপনারা মানে এটা নিয়ে কোনো টেনশান করবেন না। আপনাদের যাদের ক্ষেত্রে হয়তো অপারেশন করতে হবে, হয়তো শরীরে কোনো দেখা যাচ্ছে কারোর হয়তো মানে কিডনিতে স্টোন জমেছে বা গল ব্ল্যাডার স্টোন জমেছে, হ্যাঁ, এদের কিন্তু অপারেশনের ক্ষেত্রে কোনো তেমন একটা ভাইটাল কোনো সমস্যা তৈরি হবে না, ঠিক আছে? আর যারা দীর্ঘ মেয়াদি ব্যাধির মধ্যে যারা জর্জরিত হয়ে আছেন, ঠিক আছে, তারাও কিন্তু এই হেলথের এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তা আমি এইটুকু বলতে পারি, হয়তো কারুর ক্ষেত্রে একটু পেট পেট সংক্রান্ত, আপার অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেন, কোমর জয়েন্ট পেইন, হাই প্রেশার, ঠিক আছে, তারপরে দেখা গেলো চোখ দাঁত সংক্রান্ত, হ্যাঁ, একটু মানে স্কিন সংক্রান্ত সমস্যা, মাইগ্রেনের সমস্যা কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছে। হ্যাঁ, আবার হয়তো যাদের একটু জটিল গুপ্ত ব্যাধি, গুপ্ত রোগ যাদের তৈরি হয়েছে, আপনারা দেখবেন এই সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনারা একটু ধৈর্য ধরুন, নিজের উপর একটু কনফিডেন্স, আত্মবিশ্বাসটা রাখুন, আপনাদের হেলথের জায়গাটি কিন্তু অনেকটাই প্রোগ্রেস হবে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর দাম্পত্য জীবনে তো আমি বললাম, আপনাদের দাম্পত্য জীবনে ধরুন যারা স্বামী স্ত্রী একটা জায়গায় আছেন, আপনাদের মধ্যে হয়তো একটু ভুল বোঝাবুঝি, একটু মান অভিমান, একটু তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে যাদের ক্ষেত্রে, তাদের জায়গাটি কিন্তু অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে, সমস্যা অতটা থাকবে না। এবার পারিবারিক দাম্পত্য জীবন নিয়েও কিন্তু আপনারা, সাংসারিক জীবন নিয়েও কিন্তু আপনারা নানা রকমের ডিস্টারবেন্স, বিভিন্ন রকমের অবস্ট্রাগল, নানা রকমের সমস্যার মধ্যে আপনারা আছেন। দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে একটা মানসিক ডিটাচমেন্ট, একটা ভুল বোঝাবুঝি, ঠিক আছে, একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল, ঠিক আছে। তা দেখবেন এই সমস্যার জায়গাটি অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। হ্যাঁ, ধীরে ধীরে এই সমস্যাটা কিন্তু থাকবে না। এই বৃহস্পতির এই যে যে অতিচার গতি, এই অতিচার গতি আপনাদের জীবনে অনেক সমস্যা এই দেবগুরু বৃহস্পতি অনেকটাই মিনিমাইজ করে দেবে, এইটুকু ভরসা আপনারা রাখতে পারেন। আর আপনারা যারা ধরুন মানে ফিনান্সিয়াল জায়গাটি নিয়ে যারা মানে খুব সমস্যার মধ্যে, ডিস্টারবেন্সের মধ্যে যারা আছেন, হয়তো আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি কোনো ক্রমে এনহান্স করতে পারছেন না, এই যে যে সমস্যাগুলো আজ মানে তৈরি হয়েছে, দেখবেন এই দেখুন এই বৃহস্পতি সেকেন্ড হাউজে দৃষ্টি প্রদান করবে, ঠিক আছে। আপনাদের দেখবেন সঞ্চয়ের জায়গাটি মানে মানে যেটাকে আমি বলবো যে সেভিংসের জায়গাটি দেখবেন অনেকটাই এনহান্স করতে পারবেন, সেভিংসের জায়গাটি আপনাদের মজবুত হবে, আপনারা কিছু অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনাদের দেখবেন মানে বন্ধু, ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ, আত্মীয় স্বজনের সঙ্গে একটা ভালো কমিউনিকেশান, যোগাযোগ তৈরি হবে। ভাই বোনদের মধ্যে কারুর কারুর ক্ষেত্রে হয়তো একটা মানসিক একটা দূরত্ব তৈরি হয়েছিল কারুর কারুর ক্ষেত্রে, সেই জায়গাটি কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে, সম্প্রীতির বন্ধনটা তৈরি হবে। আপনাদের সেভিংসের জায়গাটি আগের তুলনায় দেখবেন অনেকটাই গ্রোথ করবে। আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি দেখবেন কিছুটা আপনারা এনহান্স করতে পারবেন। আর যারা হয়তো একটু মানে ঋণগ্রস্ত হয়ে গেছেন বা কারুর কারুর ক্ষেত্রে হয়তো লোনের একটা বোঝা, হ্যাঁ, একটা মনের উপরে একটা চাপ, প্রেশার, হয়তো সেই মাথার উপরে মানে ঋণের বোঝাটা মানে এইভাবে চেপে বসেছে যে আপনারা সেই বোঝাটি কোনো ক্রমেই মাথা থেকে নামাতে পারছেন না। তা আমি এইটুকু বলতে পারি, দেখবেন আপনারা মানে এই ঋণ সংক্রান্ত সমস্যা নিয়ে যারা ভুগছেন, দেখবেন এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আমি আপনাদেরকে মানে শিওরিটি দিচ্ছি, একটু সময় লাগবে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যারা ধরুন মানে হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন, হয়তো টাকাটা রিটার্ন পাচ্ছেন না, সেই টাকাটু কিন্তু আপনারা আস্তে আস্তে রিটার্ন পাবেন। আর সবথেকে বড় সমস্যাটা কি জানেন, আপনাদের চারপাশে গুপ্ত শত্রু তৈরি হয়েছে। ওই যে একটা কথায় আছে না, মানে মানে ঘর শত্রু বিভীষণ। আপনাদের মানে দেখবেন কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে মানে আপনাদের মানে গৃহেই গুপ্ত শত্রু তৈরি হয়ে গেছে, আর বাইরে তো আছেই। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের যে গুপ্ত শত্রুগুলো তৈরি হয়েছে, এই গুপ্ত শত্রু কিন্তু দেখবেন অনেকটাই মিনিমাইজ হবে। গুপ্ত শত্রু আপনাদের যেরকম এতদিন নানা রকমের সমস্যা, ডিস্টারবেন্স তৈরি করেছিল, সেটা হয়তো সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে, আপনাদের কর্ম প্রফেশনের জায়গাটিতে তৈরি হয়েছিল, দেখবেন সেই শত্রুতা অনেকটাই মিনিমাইজ হবে। আর আপনারা যারা ধরুন যারা সেলফ প্রফেশনে আছেন বা যারা হয়তো কোনো কোম্পানিতে জব করতেন, আপনাদের দেখবেন কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের সেই কর্মস্থলেও কিন্তু প্রচুর গুপ্ত শত্রু তৈরি হয়েছিল। আপনাদের দেখবেন কিছু কিছু জাতক জাতিকাদের এমনও ইনসিডেন্ট লাইফে ঘটেছে যে হয়তো কাউকে বাধ্য হয়ে সেই জবটা ছেড়ে দিতে হয়েছে, এরকমও পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে কারুর কারুর ক্ষেত্রে। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের সেই কর্মের জায়গাটিতে যে সমস্যা, যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল, সেই সমস্যাগুলো কিন্তু দেখবেন ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। আপনাদের সেই সমস্যাটা অতটা থাকবে না। আর আপনাদের হেলথের জায়গাটি অনেকটা ইমপ্রুভ করবে। আর যারা বিবাহের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল, হয়তো আপনারা যোগাযোগ করছিলেন, হয়তো সেই মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে উঠছিলেন না, হয়তো অনেকটা কথা এগিয়ে গিয়েও হয়তো লাস্ট অবধি সেই সম্বন্ধটা ভেঙে মানে ভেঙে গেছিলো কারুর কারুর ক্ষেত্রে। আবার হয়তো অনেকটা কথা এগিয়ে গিয়েও লাস্ট অবধি সেই সম্বন্ধটা আর অতটা কথাবার্তাটা অতটা এগোয়নি, সেখানে এন্ড হয়ে গেছে। এই যে যে এই ধরনের ইনসিডেন্ট আপনাদের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল, বিবাহের ক্ষেত্রে যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই সময় দেখবেন বিবাহের একটা যোগ তৈরি হবে। আপনারা মনের মতন পাত্রপাত্রী কিন্তু অবশ্যই পাবেন। দেখুন, মানুষের লাইফে সমস্যা সারা জীবন থাকে না, ঠিক আছে, আবার সুখও কিন্তু সারা জীবন থাকে না। সুখ দুঃখ মানুষের জীবনে আসে আর যায়, এটাই হলো ব্যাপার। তা আপনাদের আপনাদের যে সমস্যাগুলো তৈরি হয়েছে দেখবেন এই সমস্যা কিন্তু এই দেবগুরু বৃহস্পতি অনেকটাই মিনিমাইজ করবে। আপনারা একটা এই সময় দেখবেন একটা রিল্যাক্সেশন পাবেন। তার মানে কি আঠেরোই অক্টোবর থেকে পাঁচই সেপ্টেম্বর, ঠিক আছে, এই যে যে দীর্ঘ প্রায় দেখুন প্রায় দু মাস, প্রায় মানে দু মাস সামথিং, এই যে আপনাদের এই যে বৃহস্পতি এই এর মধ্যে তার অতিচার গতি এবং বক্রগতি সম্পূর্ণ করছে। আর মানে এর উপর এর উপর ভিত্তি করে আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন জীবনে মানে মৌলিক পরিবর্তন হবেই। আপনাদের দেখবেন কর্মের জায়গাটি স্ট্রং হবে, ঠিক আছে। আর আপনাদের মানে ভাগ্যের সাপোর্টটা পাবেন। হয়তো এতদিন ভাগ্যের সাপোর্টটা পাচ্ছিলেন না, ভাগ্যের সাপোর্টটা পাবেন। দেখবেন আপনাদের ভালো কমিউনিকেশান, যোগাযোগটা তৈরি হবে, ঠিক আছে। আর আর সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যাদের একটু সমস্যা তৈরি হয়েছিল, আপনাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো আর সমস্যা থাকবে না, আপনারা প্রিপেয়ার্ড হন, ঠিক আছে। আর আপনাদের এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তার কারণ কি, আপনাদের হয়তো মনের কথা হয়তো মানে হয়তো কাছের মানুষ মনের কথাটা নিয়ে হয়তো আপনাদের অনেক রকমের সমস্যার মধ্যে ফেলে দিতে পারে। আপনাদের এই সময় দেখবেন ভূমি ভূমি বাড়ি, হ্যাঁ মানে প্রপার্টি সংক্রান্ত বিষয় নিয়ে যাদের একটা সমস্যা তৈরি হয়েছিল, তারা কিন্তু সমস্যা থেকে কেউ কেউ বেরিয়ে আসতে পারবেন। আবার কারুর ক্ষেত্রে নতুন করে একটু আইনি কোনো জটিলতা সমস্যা কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে, সকলের ক্ষেত্রে কিন্তু হবে না। এটা আমি আগে থেকেই বলছি, আপনারা টেনশন করবেন না। কারুর কারুর ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হবে, আইনির একটু সমস্যা, হয়তো ভূমি বাড়ি বা কোনো ল লিটিগেশন, এই এই ধরনের একটু ইনসিডেন্ট কারুর কারুর ক্ষেত্রে ঘটতে পারে। আবার যারা আপনারা একটু আইনি জটিলতা সমস্যার মধ্যে আছেন, আপনারা সেখান থেকে আপনারা অনেকটাই রিল্যাক্সেশন পেয়ে যাবেন, সেই আইনি সেই জ্বর থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যারা মাতা পিতা আছেন, আপনাদের হেলথের মানে সন্তানদের হেলথ নিয়ে যে একটা সমস্যা ছিল, তাদের এডুকেশান, তাদের কেরিয়ার, কর্মজীবন, এই জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে, ঠিক আছে। তাদের স্বাস্থ্যের উন্নতি হবে, তাদের পড়াশোনা ক্ষেত্রে যে সমস্যাগুলো, ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল, সেই সমস্যাটা কিন্তু অতটা থাকবে না। যারা শিক্ষার্থী বিদ্যার্থী তোমরা যারা আছো, তোমাদের পড়াশোনার জায়গাটিতে যাদের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল, একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, তোমাদের হয়তো কারুর কারুর ক্ষেত্রে পড়াশোনার প্রতি সেই কনসেন্ট্রেশনটা আনতে পারছিলে না, ঠিক আছে, হয়তো মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করছিল, সুইং করছিল, ঠিক আছে, হয়তো মানে একটা জিনিস নিয়ে বেশিক্ষণ একটা অ্যাটেনশনলি থাকা, সেইটা হয়তো তোমরা করতে পারছিলেন না, মনোনিবেশ করতে পারছিলে না। তা তোমাদের এই জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে, তোমাদের পড়াশোনার জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। তোমরা সামনে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এক্সাম দেবে, তোমরা পড়াশোনাটা ভালো করে করো। আশা করি তোমাদের সামনের পরীক্ষার রেজাল্টটা কিন্তু অনেকটাই বেটার হবে, ঠিক আছে? আর এই সময় ছোটোখাটো ভ্রমণের যোগ হবে। আর সবথেকে সাবধানতা আপনাদের এই সময় করতে হবে, মনের কথা, মনের প্ল্যানিংটা কাউকে বলতে যাবেন না। আর আবেগতাড়িত হয়ে বা কারুর কথার বশবর্তী হয়ে কোনো খাতে ইনভেস্টমেন্ট করবেন না। আর এই সময় কাউকে টাকা ধার দেবেন না। এই জায়গাটিতে কিন্তু আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর এবার চলে আসবো যে আপনাদের এই সময় যারা ধরুন সেলফ প্রফেশনে যারা আছেন, হয়তো মানে ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন, আর্ট ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, যারা মিডিয়া জগতে আছেন, যারা ইনভেস্টমেন্টের কাজ করেন, যারা এলআইসির এজেন্ট, ঠিক আছে, তাদের কর্মের প্রফেশনের জায়গাটি কিন্তু অনেকটাই ইমপ্রুভ হবে, ঠিক আছে। আর আপনাদের কিন্তু আমি একটা কথা বলবো যে আপনাদের দেখবেন মানে ব্যয়টা তো এখন বেশি হচ্ছে, আপনাদের প্রচুর মানে ব্যয়টা বেড়ে গেছে, এক্সপেন্সটা বেড়ে গেছে, আপনারা সেভিংসটা সেরকম করতে পারছেন না। কিন্তু দেখবেন এই বৃহস্পতির এই অতিচার গতির প্রভাবে আপনাদের সেই ব্যয় ব্যয়টা অনেকটাই হ্রাস হবে, ঠিক আছে। মানে মানে ব্যয়টা আর অতটা হবে না, আগে যতটা হচ্ছিল অতটা হবে না। আপনারা দেখবেন এই সময় কিছুটা অর্থ আপনারা সেভিংস করতে পারবেন, ঠিক আছে। আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি দেখবেন অনেকটাই ইমপ্রুভ করবে, হ্যাঁ, আর মানে অনেকটাই এনহ্যান্সটা করতে পারবেন। আর এবার বলবো যে আপনাদের এই সময় ছোটোখাটো একটু ভ্রমণের যোগ তৈরি হবে। আর গুপ্ত শত্রু কিন্তু একটু থাকবে, কিন্তু এক মানে সম্পূর্ণভাবে মিনিমাইজ হবে না। তা মানে আগে যতটা সমস্যা তৈরি করে দিয়েছিল তা অতটা সমস্যা আপনাদের আর অতটা করতে পারবেন না। আর আপনারা এই সময় একটু মানে হেলথের জায়গাটিতে একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। হেলথের জায়গাটিতে আপনাদের অতটা আর সমস্যা তৈরি হবে না। আপনাদের এই সময় কর্ম প্রফেশনের জায়গাটি অনেকটাই মানে ডেভেলপ করবে। আর যারা মানে উচ্চশিক্ষার মধ্যে যারা আছেন, যারা ধরুন পিএইচডি করছেন, মাস্টার্স করছেন, আপনাদের এই সময় কিন্তু মানে বিদেশ যাবার একটা যোগ তৈরি হবে, মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে। আবার যারা বিদেশে কর্মের জন্য আপনারা বিদেশে যাওয়ার হয়তো কারুর কারুর হয়তো ইচ্ছাটা ছিল, হয়তো কোনো ক্রমে আপনারা যেতে পারছিলেন না, নানা রকমের সমস্যা, হয়তো ভিসা সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু দেখবেন এই বৃহস্পতির এই যে যে অতিচার গতি আর বক্রগতি, এর প্রভাবে দেখবেন আপনাদের এই সেই বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হবে। আর আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ বৃহস্পতির দুটো গতি সম্পূর্ণ করবে, একটা অতিচার গতি, বক্রগতি। বক্রগতিতে একটু সমস্যা তো তৈরি হবে কিছু ক্ষেত্রে। আপনাদের এই সময় দেখবেন একটু ছোটোখাটো আঘাত, দুর্ঘটনা, ঠিক আছে? তা আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের এই সময় একটু ইনহেরিটেন্সের ক্ষেত্রে একটু সমস্যা, ডিস্টারবেন্স একটু থাকবে, হ্যাঁ। আর তাছাড়া আর আমি কোনো সমস্যা সেরকম দেখতে পারছি না। তা ভিডিওর পরিশেষে আমি একটা কথাই বলতে পারি, আপনারা মনের থেকে টেনশানটাকে, ডিপ্রেশনটাকে দূরীভূত করুন। আপনাদের এই বৃহস্পতি আপনাদের জীবনে ভাগ্যের পরিবর্তন তৈরি করছে, আপনাদের কর্মের জায়গাটি অনেকটাই স্ট্রং করবে, আপনাদের প্রফেশনের জায়গাটি অনেকটাই স্ট্রং করবে, ঠিক আছে? শুধু আপনারা নিজেদের উপরে কনফিডেন্স, আত্মবিশ্বাস আর ধৈর্যটা রাখুন, আর আপনারা নির্লিপ্তভাবে কর্মটা করে চলুন। আশা করি আপনাদের এই সমস্যা জায়গাটি আর অতটা থাকবে না। তা যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে আজ আসি, পরবর্তী আবার নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আমি আবার চলে আসব। জয় মা তারা।